যদিও দুঃখের কথা কাহারে বলি, বাংলাদেশে নাকি সংস্কার হবে, শুনতে ভালোই লাগে, তাই না? উন্নয়ন শব্দটাও যেমন সুন্দর, চেতনা শব্দও যেমন সুন্দর, সংস্কার শব্দও সুন্দর। এই সংস্কারের স্বপ্নেই তো সবাই রক্ত দিয়েছে, বাস্তবতা এটাই। দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে, এত হাজার হাজার মানুষ আহত হয়েছে। একটা নতুন বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ পাওয়ার স্বপ্ন নিয়েই তো। কিন্তু চিন্তার বিষয় হলো, আলো আসে কিসের মাধ্যমে? আলো আসলে না অন্ধকার যায়, কথা সত্য, কিন্তু অন্ধকার দিয়ে অন্ধকার কিভাবে বিদায় করা যায় এটা তো সম্ভব না। যেমন সংবিধান পরিবর্তন হবে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালোই লাগে শুনতে, কিন্তু কি ঢোকানো হবে? মানে আগেরটারে বাদ দিয়া নতুন করে কি ঢোকানো হবে? তো আগে তো প্রস্তাব যাবে, এরপর চূড়ান্ত হবে। প্রস্তাব দেওয়া হয়েছে। আগের সংবিধান ওই মুজিববাদের চার মূলনীতির মধ্যে অন্যতম হলো সমাজতন্ত্র আর ধর্মনিরপেক্ষতাবাদ, এ দুটো বাদ যাবে। আচ্ছা, এর জায়গায় কি ঢোকানো হবে? পাবলিক তো খুশি, এর জায়গায় তো আল্লাহ সার্বভৌমত্ব ঢোকানো হবেই, রাষ্ট্রধর্ম ইসলাম তো ঢোকানো হবেই, অথবা আরো মৌলিক মৌলিক যে বিষয়গুলো আছে ঢোকানো হবেই। শোনানো হলো না না না, ওই ধর্মনিরপেক্ষতাবাদের জায়গায় ওর বড় ভাই বহুত্ববাদ যেন ঢোকানো হয়, সরকারের কাছে এই মর্মে প্রস্তাব দেওয়া হলো। কি লাভ হলো? লাভটা কি হলো? হামানি আদর্শ দূর করে ফেরাউনি আদর্শ যদি প্রতিষ্ঠা হয়, আল্লাহর কসম এটারে সংস্কার বলে না, এটারে ভণ্ডামি বলে, ফাইজলামি বলে। সংস্কার বলতে আমরা এটাই বুঝি, অন্ধকার দূর করে আলো আনা হবে, এটাই তো। নাকি অন্ধকারের বদলে আরেক অন্ধকার আনা হবে? তো কোনো লাভ নাই, অন্ধকারের পরিবর্তে আলো। সুতরাং সরকার কে এলো আর কে গেল, আগামী দিনে কে আসবে, এখন কে আছে, এটা মুখ্য না। কিন্তু আদর্শের ব্যাপারে কেউ যদি, আদর্শের ব্যাপারে কেউ যদি ভিন্ন কোনো পথ অবলম্বন করে এবং অন্ধকারের শাসনই আবারও কায়েম করতে চায় নতুন কোনো ব্যানারে, নতুন কোনো রূপে, এই জাতি তো কিছুতেই সেটা মেনে নিতে পারে না। আর যদি মেনে নেয়, এত বেশি এত বেশি সূরা ফাতিহা পড়ার অর্থ থাকতে পারে না। কারণ আরবিতে কি পড়লে এটাই তো বিষয় না, আদর্শ কি মানলে এটা বিষয়। কারণ আরবিটাই মূল কথা না, কোরআন শুধু আরবি শব্দের নাম না, কোরআন হলো শব্দ প্লাস মর্ম। ওহুয়া ইসমুল লিন নাজমি ওয়াল মানা জামিআ, ওই নুরুল আনোয়ারের মধ্যেও দেখবেন সংজ্ঞা দেওয়া আছে। আল্লাহর কালাম মানেই হলো খালি শব্দ না। নাহলে কাদিয়ানি চেনেন না আপনারা? মুসলমান মনে করেন না মুসলিম মনে করেন? এই কাদিয়ানি কোরআনের কোন আয়াতের কোন শব্দটারে অস্বীকার করে পারলে আমারে বলেন, চ্যালেঞ্জ দিচ্ছি, একটা শব্দ দেখাতে পারবেন না আরবি শব্দ যেটাকে অস্বীকার করে। কিন্তু ঝামেলা কোথায়? আরবি ঠিকই মানে, বাংলা ব্যাখ্যাটা চেঞ্জ করে দেয়। আল্লাহর রাসূল খাতামুন নবীন, এই যে সূরা আহজাবের যে আয়াত আছে, আরবি আয়াত মানে, তো বাংলা ব্যাখ্যাটা চেঞ্জ করে দেয়, তো কি লাভ হয়েছে? কোরআন মানতে চাইলে আরবিও মানতে হবে, আদর্শও মানতে হবে, তবেই তার ইমানদার বলা যাবে। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে প্রথম শিক্ষা গেঁথে নেন, আমার জীবনে রব হবেন একজনই, তিনি কে? আল্লাহ। তিনি যা বলবেন সেটাই চূড়ান্ত। এমনকি আল্লাহ রসুলের উপর যারা ঈমান এনেছেন, নবী জীবনের একটা ঘটনা সবসময় সামনে রাখবেন, আল্লাহ নবীকে মক্কায় কি ক্ষমতা অফার করা হয় নাই?
ক্ষমতা তার কদমের সামনে এসে লুটিয়ে পড়েছে। তিনি যদি খালি অনুমতি দেন, এমনি তিনি ক্ষমতা গ্রহণ করা লাগবে না, ক্ষমতা তারে গ্রহণ করে নেবে। আবু জাহাল আবু লাহাবরা এসে অফার দিয়েছে আল্লাহ রসুলের চাচা আবু তালেবের কাছে, তোমার ভাতিজা কি চায় বলো, নারী চাইলে সবচাইতে সুন্দরী নারী এনে দেবো, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেবো, আর ক্ষমতা চাইলে বলে ফেলুক, তাকে আমরা নেতা হিসেবে মেনে নেব। যদি একমাত্র নেতা না, একজন নেতা, একমাত্র নেতা না। মক্কায় একনায়কতন্ত্র ছিল না, মক্কায় দারুন নাদওয়া নামক একটা পার্লামেন্ট ছিল। ওই পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সিদ্ধান্ত দেওয়া হতো। সেখানে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা আরো বহুজন ছিল, বহু মাথা। ওরা চাচ্ছিল আল্লাহ নবীকে নিয়েও সেখানে ঢোকাবে, ওদের দলে নিয়ে ঢোকাবে, ভিন্ন দল না, ওদের দলে নিয়ে ঢোকাবে। এরপর সংখ্যাগরিষ্ঠ যেহেতু ওরাই, তো নবীর একার কথায় কি হবে, অধিকাংশ তো ওরাই, তো নবী নবীর মত দিবে, কিন্তু সবকিছু ওদের আদর্শ অনুসারেই চলবে। নবী বলবে আল্লাহর পক্ষ থেকে, ওরা বলবে ওদের নফস আর শয়তানের পক্ষ থেকে। দিন শেষে নবীর সাইনবোর্ডটা ঠিকই ব্যবহার হবে, কিন্তু আদর্শ ওদেরটা বাস্তবায়িত হবে। তো নবীকে অফার দেওয়া হলো। আল্লাহ নবীকে মক্কায় ক্ষমতা নিয়েছিলেন কেন? কেউ এখন বলবে হুজুর মানুষ ক্ষমতা নিয়ে কি করবে, হুজুর মানুষের কাম তো আল্লাহ বিল্লাহ করবে, উনি ক্ষমতা দিয়ে কি করবে? এই ব্যাখ্যা ঠিকবে না। তাহলে মদিনা যাওয়ার পর নিলেন কেন? যদি বলেন ক্ষমতা নিয়ে চুলকানি, ইসলাম এসেছে খালি মানুষরে ওই গর্তের ভেতরে ঢুকায় রাখার জন্য, তাহলে এই ব্যাখ্যা তো ঠিকবে না। মদিনা যাওয়ার পর নিলেন কেন? এমনকি সূরায়ে ফুরকান নামে কোরআনে একটা সূরা আছে, জানেন তো, আঠারো নম্বর পরে একটা সূরা আছে সূরায়ে ফুরকান। এই সূরায়ে ফুরকানের শেষ রুকুতে আল্লাহ আলোচনা করেছেন রহমানের খাঁটি বান্দা কারা। রহমান মানে আল্লাহর খাঁটি বান্দা কারা। আল্লাহ অনেকগুলো পরিচয় তুলে ধরেছেন, এর মধ্যে আল্লাহ এটাও বলেন আল্লাহর খাঁটি বান্দা তারা যারা আল্লাহর কাছে এই দোয়া করে। কোন দোয়া? আমি একবার বললে আপনাদের সবার মনে আসবে, এই দোয়াটা আপনারা পারেন, মুখস্থ না থাকলেও জীবনে বহুবার শুনেছেন, একবার খেয়াল করেন মনে আসে কিনা। দোয়াটা হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা। মাশাআল্লাহ, অনেকেই বলে দিয়েছে, মানে দোয়াটা নতুন না, আপনাদের কাছে পুরান। এই দোয়ার অর্থ কি? যেই দোয়া যারা করবে আল্লাহ তাদেরকে রহমানের খাঁটি বান্দা বলেছেন। দোয়ার প্রথম বাক্যের অর্থ সবাই জানেন কম বেশি। রব্বানা, হে আমাদের রব, হাবলানা, আমাদের জন্য দান করেন, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাদের স্ত্রী এবং সন্তানদের মধ্য থেকে, কুররাতা আয়ুন, চোখের শীতলতা, মানে আমার স্ত্রী যাতে আমার চোখের শীতলতা হয়, আমার সন্তান যাতে আমার চোখের শীতলতা হয়, যারা দেখলে দিল জোড়ায় জোড়ায় চোখও জোড়ায় যায়। কিন্তু এর পরের বাক্যের অর্থ কি? ওয়াজআলনা, এবং আমাদেরকে বানিয়ে দেন, লিল মুত্তাকিনা, মুমিন মুত্তাকিদের জন্য ইমামা। ইমাম অর্থ আপনারাই বলেন দেখি, ইমাম অর্থ মাশাআল্লাহ সবাই জানেন, মানেন বা না মানেন জানেন সবাই। ইমাম অর্থ নেতা। হে আল্লাহ আমাদেরকে বানিয়ে দেন মুমিনদের জন্য কি? নেতা। তাহলে এই দোয়া যারা করে আল্লাহ তাদেরকে তার খাঁটি বান্দা বললেন। তাহলে এখান থেকে আপনি কি বুঝলেন? আপনার ক্ষুদ্র মস্তিষ্কে আমারে বলেন না কি বুঝলেন? আমি তো এটাই বুঝলাম, নেতৃত্ব জিনিসটা খারাপ না।
ভালো মানুষ নেতৃত্বে না গেলে পুরো দেশটা ধীরে ধীরে জানোয়ারের সমাজ ছাড়া ভিন্ন কিছুতে পরিণত হবে না। কারণ হয়তো আলো নয়তো অন্ধকার, মাঝামাঝি কিছু নাই। যদি আলোকিত লোকেরা না যায় এবং সমাজকে আলোকিত করার চেষ্টা না চালায়, তাহলে সব তো অন্ধকারের দখলে, নষ্টদের দখলে চলে যাবে। এমনকি কোনো সমাজে যদি বিকল্প না থাকে, আপনি জানেন আপনি একাই ভালো, বাকি সব নষ্ট, সব, তাহলে সেখানে প্রয়োজনীয় ক্ষমতা চেয়ে নেওয়া ইসলামে বৈধ, আজকাল বৈধ না, এটাকে উৎসাহিত করা হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের ক্ষমতা কে দিছিল? কে? আকবাইরা কেউ দেয় না, নিজে গিয়ে প্রস্তাব করেছেন। সূরা ইউসুফে পাবেন তেরো নম্বর পারার প্রথম পৃষ্ঠায়, ইজআলনি আলা খাজাইনিল আরদ। ওই চান যে বাদশাকে বললেন, ওই যে বাদশা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ আসবে, তিনি ব্যাখ্যা করেছেন, বাদশাও ভয়ে, তিনি সুযোগটাকে কাজে লাগালেন। তিনি বললেন আমাকে দায়িত্ব দেন, সব বিভাগের না, আমাকে খাদ্য বিভাগের দায়িত্ব দেন, রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব দেন, আমি দেখছি। কেন? ইন্নী হাফিজুন আলিম, আমার দুইটা যোগ্যতা আছে, আমার মধ্যে আমানতদারিও আছে, সুতরাং সব হেফাজত করব, নষ্ট করব না। আর দুই নম্বরে আমার জ্ঞানও আছে। তাহলে যার ভেতরে জ্ঞান থাকে এবং আমানতদারি থাকে সে নেতা হওয়ার যোগ্য। দলিল কোরআনের আয়াতের ভেতরে আছে। জ্ঞানও লাগবে, আমানতদারিও লাগবে। কারণ মূর্খরে নিয়ে যদি নেতা বানায় দেন, ভাই হয়েছে তো বাংলাদেশে বিগত দিনে এমন লোক পার্লামেন্ট মেম্বার হয়েছে যে দেখে দেখে রিডিংটাই পড়তে পারে না। পার্লামেন্ট মেম্বারের মূল কাজ কিন্তু রাস্তা বানানো না, ব্রিজ বানানো না। পার্লামেন্ট মেম্বার মানে হলো আইন প্রণেতা, সে আইন বানাবে, আইন প্রণয়ন করবে। তো যেই বকলম দেখে দেখে রিডিং পড়তে পারে না, একটা বলতে গেলে আরেকটা বাইর হয় আর মাথা থেকে, ও কোন ঘোড়ার ডিমের আইন বানাবে? আইন বোঝে, আইন বানান করতে পারে? তাহলে এইরকম লোক যদি নেতা হয়, ওই জাতির কপালে বেশ্যাখানা আর এইখানা আর সেইখানাই জুটবে। ইন্নী হাফিজুন আলিম, আমার জ্ঞানও আছে, আমার আমানতদারিও আছে, সুতরাং দায়িত্ব দেন আমাকে। অবশেষে দায়িত্ব কিন্তু পেয়েছেন, শুধু পেয়েই শেষ না, এক সময় কিন্তু মিশরের বাদশাহী হয়েছেন, হয়েই শেষ না, অবশেষে কিন্তু মিশর ইসলামের ভূমিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে নেতৃত্ব মানেই খারাপ না, আমার নবী নেতৃত্ব নিয়েছেন, কিন্তু মক্কায় নেন নাই কেন? আজকের বাংলাদেশে যারা রাজনীতি করেন, যে যেই দল করেন, যে যেই দল, সবার জন্য সিরাত যেহেতু নবীরটাই আদর্শ, অন্য কারোটা না, এই ঘটনাটা মাথায় রাখবেন। মক্কায় নিলেন না মদিনায় নিলেন, পার্থক্য কোথায়? পার্থক্য এখানে, মক্কায় ক্ষমতা নিলে ক্ষমতা তো পাবেন, কিন্তু আদর্শ হারাবেন। মদিনায় গিয়ে ক্ষমতা নিয়েছেন, আদর্শের বিজয় হয়েছে, পুরো অঞ্চল আদর্শিক অঞ্চলে পরিণত হয়েছে। অপরদিকে মক্কায় ক্ষমতায় গেলে ব্যক্তিগত সুবিধা তো হবে, কিন্তু আদর্শের পতন হবে, আদর্শের মরণ হবে। তার মানে নবীওয়ালা আদর্শ আমরা এটাই পেয়েছি। আরে আদর্শ ঠিক রেখে যদি ক্ষমতায় যাওয়া যায় যাবে, অন্যথায় প্রয়োজনে নিজের রক্তে জমিনকে রঞ্জিত করবে, কিন্তু তবুও কারো পা চেটে, কারো দালালি করে, জাতির সাথে ধোঁকাবাজি করে, দেশকে অন্য কারো কাছে বিক্রি করে দিয়ে ক্ষমতায় যাবে না। আর কেউ যদি যায়, সে নিজেকে নবীর উম্মত পরিচয় দেওয়ার নৈতিক অধিকারই রাখে না।
কি বাস্তব মনে হচ্ছে কথাগুলো না অবাস্তব? আমি তো সবগুলোর দলিল দিয়ে দিচ্ছি, এমন না যে কোনো একটা আমার মত চাপায় দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার মত আমার মতই, আর আল্লাহ এবং তার রসুলের মত আল্লাহ এবং তার রসুলের মতই। তাহলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই সবগুলোর মধ্যে কি কি শিক্ষা, আলোচনা লম্বা হবে, সবগুলোর দিকে আর যাচ্ছি না। এরপর যে আল্লাহর কাছে স্বীকৃতি দিচ্ছি, ইয়াকা না'বুদু, ইবাদত করি কার? আনুগত্য করি একমাত্র আল্লাহর, বিধান মান্য করি একমাত্র আল্লাহর, সাহায্য চাই একমাত্র আল্লাহর কাছে। আচ্ছা, একমাত্র আল্লাহর কাছে সাহায্য কেন চাইবে? কারণ সর্বশক্তিমান একজনই আছেন, তিনি কে? এখন মানিকগঞ্জ থেকেও এমন লোক আছে, আমার বাসা যেহেতু শাহজালাল মাজারের পাশে, আমার এগুলো ছোটবেলা থেকেই ভালো জানা আছে, পুরো বাংলাদেশ থেকে মানিকগঞ্জও আছে হয়তো, যাবে সেখানে গিয়ে খালি কবর জিয়ারত করবে না, এটা তো অনেকেই যায় দেখতে, অনেকেই যায়, আর এখন সেলফি তুলতে আরো বেশি লোক যায়, সেটা না। একদল এমনও আছে তারা গিয়ে কবরের সামনে সেজদায় লুটিয়ে পড়বে। শুধু লুটিয়ে পড়েই শেষ না, এরপর কান্নাকাটি করে আল্লাহর সামনেও কাঁদে না, আল্লাহর জন্য নামাজটা পড়ে না, কিন্তু সেজদায় লুটিয়ে পড়ে হাত দুটো তুলে, আব্বা ও আব্বা, বিয়া করছে দশটা বছর, বাচ্চা একটা দেও না। কি জানেন না এমন লোক আছে যে বাচ্চা কাচ্চা হয় না? হ্যাঁ, আসলে একটা সমস্যা, কিন্তু এখন গিয়ে আব্বার কাছে চাচ্ছে। কোন আব্বা? নিজে জন্ম দেওয়া আব্বা না। বাংলাদেশে তো আব্বার অভাব নেই মাশাআল্লাহ। বাংলাদেশে আব্বা আর আব্বা, ইন্ডিয়া খালি আম্মা আর আম্মা। ইন্ডিয়া তো সবই আম্মা, গরুর বউ আম্মা, আবার দেশটারেও বানাইছে আম্মা। ওই যে জাতীয় সঙ্গীত আমাদের যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, ওপারের কবি, ওখানেও তো দেশকে ও মা ও মা ও মা, ও আব্বা তো না, ও মা ও মা ও মা। তাহলে মা, তারা অনেক বেশি মা আছে তাদের মধ্যে মাশাআল্লাহ। আর বাংলাদেশে অনেক বেশি আব্বা আছে, অভাব নেই। পীর আব্বা, তারপর উকিল আব্বা বিয়ার সময় বানায়, এমনি আব্বা তো আছে, তারপর শ্বশুর আব্বা তো আছেই, আরো কত রকম আব্বা, উঠতে বসতে খাইতে খেলে আব্বা আর আব্বা। তো দেখা যায় এই দেশে এত আব্বা, ওই দেশে এত আম্মা, মাঝখানে খালি কাঁটাতারের বেড়া। এই কাঁটাতারের বেড়ার কারণে আব্বা পায় না আম্মা, আম্মা পায় না আব্বারে, বহুত বিরহ যাতনা এভাবে দিন কাটছে। তো এই যে দেখা যাচ্ছে এখন কেউ যদি মাজারে গিয়ে বলে আব্বা একটা বাচ্চা দাও না, ভাবটা এমন কবরের মধ্যে অনেক কিউট কিউট বেবি আছে, যদি এখন আব্বার কাছে চায় তাহলে ডায়াপার পরা বেবিগুলার এক কোনা দিয়ে ফুটা করে বাইরে পার্সেল করে দেবে। এখন কেমনে যে দেবে এটা সে জানে না, ব্লুটুথ দিয়ে আনা, ওয়াইফাই দিয়া, হটস্পট দিয়ে আনা, ব্লুটুথ দিয়ে আনা, শেয়ার দিয়ে, এগুলো জানে না সে। কিন্তু সে জানে আব্বাই তারে বাচ্চা দেওয়ার মালিক, আব্বাই তারে চাকরি দেওয়ার মালিক। ও যদি আরবিতে ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে কি হবে? ক্ষমতার মালিক তো আব্বা না রে, ক্ষমতার মালিক কে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এজন্য আমার রাসূলের গলায় একবার এক মুশরিক তরবারি ধরলো। তো কার তরবারি? নবীর তরবারি। নবী গাছের সঙ্গে লটকিয়ে ঘুমাচ্ছিলেন, ওই অবস্থায় নবীর তরবারি গাছের ডাল থেকে খুলে আল্লাহ নবীর গলায় ধরে বলে, মাইয়ামনাউকা মিন্নি, তোমাকে এবার আমার হাত থেকে কে বাঁচাবে? ও ভেবেছে নবীরা তো বাঁচায় সাহাবীরা, আর সাহাবীরা দূর দূরান্তে ছড়িয়ে আছে, বিশ্রামে আছে সবাই, তাহলে এখন নবী যদি ডাকও দেয় আস্তে আস্তে কল্লা ফালায় দিবে। কিন্তু পাগলে জানে না নবীরা সাহাবীরা বাঁচায় না, নবীরা বাঁচায় কে? এজন্য গরদানের মধ্যে আরে মানুষ বাঁচাবে কোত্থেকে? বিপদে কেউ থাকে না কিরে ভাই পাশে? বাংলায় বলে না বিপদে বন্ধুর পরিচয়। এই যে বাংলাদেশে দেখি তো কিছু তো আমাদের জন্মের আগে এগুলো শুনতাম, শোনা তো শোনাই, দেখা তো দেখাই। আগে শুনতাম বাংলাদেশে পঁচাত্তর সালে নাকি একটা ঘটনা ঘটেছিল, ওই ঘটনা ঘটার পর দলের লোকরাও নাকি দেখতে যায়নি। আমার বিশ্বাস হতো না কেমনে সম্ভব, একটা মানুষ দুনিয়া থেকে চলে গেল, যার জন্য জান দিয়ে দিল, যে তাদের জন্য এত স্যাক্রিফাইস করলো, সে দুনিয়া থেকে চলে গেল, দেখতেও গেল না, তার পাশে গিয়েও দাঁড়ালো না। আসলে আফসোসের বিষয়। এখন দেখা যায় এই দুই হাজার পঁচিশে আইসা আল্লাহ তাআলা ঠিকই দেখাইয়া দিচ্ছেন যে না, একেবারে সব শেষ করে দিচ্ছে। জাতীয় বুলডোজার দিবস পালিত হচ্ছে, এত মানুষ, লাখ লাখ না কোটি কোটি, অর্ধেকও যদি নামে তাহলে মোটামুটি কেবলাটা ঠিক থাকে, কিন্তু দেখা যাচ্ছে সব বরবাদ হয়ে যাচ্ছে। অর্ধেক দূরের কথা, বিশ ভাগের এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ, একশো ভাগের এক ভাগ, হাজার ভাগের এক ভাগ, এমনকি একটা পিঁপড়াও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে দুনিয়াতে যদি লোকে এমন পোল্টি মারে, ওই যে করোনার সময় এমন অনেক মানুষ ছিল হসপিটালে লাশ হয়ে পড়ে আছে মর্গে, বাপও যায় না, মাও যায় না, এলাকার কেউ যায় না। জানেন না আপনারা এমন হয়েছে যে একটা দুইটা না বহুত ঘটনা। কেন যায় না? দুই ভয়ে। কেউ যায় না, গেলে যদি আমারও করোনায় ধরে ঝামেলা তো, তুই মরছস মরছস, রেস্ট ইন পিস, ওপারে সুখে থাক, শান্তিতে থাক, তোরে আনতে গিয়ে আমিও মরবো নাকি। আর আরেক দলের চিন্তা হলো, ওরে আনতে গেলে যদি আমার চোদ্দ দিনের হোম কোয়ারেন্টাইন দিয়ে রাখে, যদি লকডাউন দিয়ে রাখে, তাহলে আমি কামাই রোজগার করবো কোত্থেকে, দিনে আনে দিনে খাই, তো তুই গেছস, তুই ওপারে খাইয়া দেয়া সুখে থাক, আমিও আমার দুনিয়াতে খাইয়া দেয়া সুখে থাকি। তো দেখা যায় দুনিয়াতে হালকা বিপদে পড়লেই যদি এভাবে পোল্টি মারে, হাসরের ময়দানে কি করবে একবার চিন্তায় আসে। এজন্য জীবনের সব ক্ষেত্রে সম্পর্ক করেন আল্লাহর সাথে, আল্লাহ আপনারে ছেড়ে যাবে না, আল্লাহ আপনাকে বিপদে একাকী ফেলে রাখবে না। আমি তো মনে করি কারো যদি অন্তরে মোহর মারা না থাকে, দুনিয়ার এই দৃশ্যগুলো দেখেও হেদায়েতের দরজা খুলে যেতে পারে। আর যদি অন্তরে মোহর পরে কিচ্ছু করার নাই, তো নবীর গর্দানে তরবারি ধরে যখন বলল কে বাঁচাবে, নবী শুধু একটা শব্দ বললেন, আল্লাহ। নবীর শব্দ বলতে দেরি, হাত কাঁপতে দেরি না, কাঁপতে কাঁপতে তরবারি পড়ে গেল। এবার নবী তার চোখের সামনে উঠালেন, ও কাঁপছে, নবীরে বাধা দিবে কোত্থেকে, ও কাঁপছে। আল্লাহ নবী উঠায়া এবার তার গর্দানে ধরলেন, তখনও ভাইব্রেশন বন্ধ হয় নাই, ওর ভাইব্রেশন চলছে। নবী বললেন, কিরে এবার তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? মাইয়াম নাউকা মিন্নি। আসহাবুল উখদুদ, ওই সূরা বুরুজ তো আপনারা কম বেশি পরিচিত হওয়ার কথা। তিরিশ নম্বর পরে একটা সূরা আছে না, সূরা বুরুজ, ওয়াস-সামা ইযাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। এই সূরার মধ্যে একটা আয়াত আছে, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। আমার অনুরোধ থাকবে, সময় যেহেতু কম, আমার অনুরোধ থাকবে প্রত্যেকে সূরা বুরুজের তাফসীরটা অন্তত একবার পড়বেন।